বিবাদের দোসরা। শিক্ষা নিয়ে বাণিজ্য, শিক্ষা নিয়ে বাণিজ্য, স্কুলে অনিয়ম কেন?
হাই স্কুল অ্যান্ড কলেজে আমাদের স্কুলের দুর্নীতি নিয়মের কারণে আজকে আমরা এখানে মানববন্ধন করেছি। আমরা চাই আমাদের গজঘন্টা high school and college একটা ঐতিহ্য আমাদের স্কুল। এই স্কুলে অনেক দুর্নীতি কাজ হয়ে থাকে, অনেক ক্ষমতা দেখে থাকে। আমরা চাই গজঘন্টা স্কুলে যেন কোনো দুর্নীতি না থাকে। আমরা গজঘন্টা স্কুলে চাই যেন ন্যায়ভাবে আমাদের স্কুল চলে, এখানে যেন কোনো গুন্ডামি বা চাঁদাবাজ বা কাউকে ভয় দেখে হচ্ছে যে আমাদের স্কুলে যে ফর্ম ফিল আপের টাকা বা তখন আমাদের টাকা কম হলে আমাদের টাকা বেশি নয়। বোর্ডে যেগুলো আমাদের মানে নির্ধারিত একটা টাকা দেয় ফর্ম ফিল আপের, কিন্তু আমাদের বোর্ডের চাইতে আমাদের গজঘন্টা স্কুলে আমাদের ছাত্রদের কাছ থেকে দ্বিগুণ টাকা নেয়। মানে আমরা কোনো কিছু বলতে পারি না, বলতে গেলে অনেক লোক মনে অনেক হুমকি দেয়, অনেক কথা বলে, ভয় দেখায়, আমাদের স্টুডেন্টকে মানা করে, হুমকি দেয় যে সার্টিফিকেট দেওয়া হবে না, টিসি দেওয়া হবে, অনেক ভয় দেখাচ্ছে। যারা ভয়ের কারণে অনেক স্টুডেন্ট যে ন্যায়ের পক্ষে থাকতে পাইতেছে না, ভয়ে কিছু বলতে পাইতেছে না, তারা ভয় দেখাচ্ছে যে স্টুডেন্টগুলো গজঘন্টা স্কুলের ছাত্রছাত্রীরা যেগুলো ন্যায়ের পক্ষে কথা বলতেছে, যখন স্টুডেন্টগুলো একসঙ্গে থাকে তারা ভয়ে মানে সাহসে কথা বলতে পারে, কিন্তু যখন তারা আলাদা হয়ে যায়, একা হয়ে যায়, তাদেরকে নিয়ে যা থ্রেট দেওয়ানো হচ্ছে যে তুমি এর বিরুদ্ধে কথা বলো, এর বিরুদ্ধে কথা বলো। এগুলো ঠিক না।
আমাদের এই আন্দোলন হচ্ছে আমাদের গজঘন্টা high school and কলেজে যে দুর্নীতি এবং অনিয়মের বিরুদ্ধে। আমাদের গজঘন্টা হাই স্কুল অ্যান্ড কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ আখতারুজ্জামান শাহিন স্যার বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে টাকা আত্মসাৎ করে, এটার বিরুদ্ধে হচ্ছে আমাদের আজকের এই আন্দোলন। আমাদের আখতারুজ্জামান শাহিন স্যারের কিছু দুর্নীতি হচ্ছে, তিনি আমাদের এসএসসি 22 ব্যাচ চলাকালীন তিনি ফর্ম ফিল আপ বাবদ বোর্ড থেকে নির্ধারণকৃত যে টাকাটা, বোর্ড থেকে নির্ধারণকৃত টাকা ছিল 1500 টাকা, কিন্তু তার ক্ষমতার দাপটে তিনি বোর্ড থেকে নির্ধারণকৃত টাকা দ্বিগুণ টাকা আমাদের কাছ থেকে আদায় করেন। এমনকি এইসবের বিরুদ্ধে কথা বলতে গেলে তিনি এলাকার বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিবর্গের যে ক্ষমতার দাপটে কথা বলতে গেলে তিনি চুপ করে দেন এবং তিনি আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করেন আমাদের সময় থাকাকালীন। এছাড়াও তিনি আমাদের যে প্রশংসাপত্র, স্কুলের প্রশংসাপত্র বাবদ তিনি প্রত্যেক স্টুডেন্টের কাছ থেকে প্রশংসাপত্র বাবদ তিনি প্রতি প্রশংসাপত্র বাবদ 400 টাকা করে নেন। তাছাড়াও তিনি সার্টিফিকেট, আমাদের এসএসসি সার্টিফিকেট বাবদ 500 টাকা করে তিনি আমাদের কাছ থেকে নেন। তিনি আমাদের এসএসসি পরীক্ষা চলাকালীন, টেস্ট পরীক্ষা চলাকালীন স্কুলে তিনি কর্মমুখী শিক্ষার নাম করে দুইবার আমাদের কাছ থেকে টাকা নেন। আমরা এর প্রশাসনের মাধ্যমে এর সুষ্ঠু বিচার চাই এবং আমরা চাই এই স্কুলের মধ্যে স্কুলের অনেকেই তাদের প্রোপাগান্ডা, বিভিন্ন ক্ষমতার দাপটে তাদের প্রোপাগান্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাই এবং আমরা প্রশাসনের হস্তক্ষেপের মাধ্যমে এ যথাযথ আমরা বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমি আমি নবম শ্রেণীর একজন ছাত্র, আমার নাম মোহাম্মদ আহসান হাবিব। আমাদের স্কুলের সাবেক প্রিন্সিপাল থাকাকালে আমাদের স্কুলে 2023 সালে বছর চারবার পরীক্ষা নেওয়া হয়েছে। পরীক্ষা নেওয়াটা বড় কথা না, পরীক্ষা নেওয়া আমাদের জন্য ভালো, কিন্তু অন্য স্কুলের তুলনায় আমাদের পরীক্ষার বেতনটা অত্যাধিক পরিমাণে বেশি নেওয়া হয়েছে। যখন তিনি বেতন নিয়েছিলেন বা পরীক্ষা ফি নিয়েছিলেন, পরীক্ষার বিষয়ে কোনো রসিদ ছাড়া সব বেতন নিয়েছিলেন। আমাদের স্কুলে তাছাড়া কোনো পাঠাগার নেই, তা পাঠাগার না থাকায় আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। আমার স্কুলে কমন রুম, কোনো কমন রুমও নেই, আমাদের কোনো স্কুলে কোনো কমন রুম নেই। তাছাড়া প্রতি বছর আমাদের স্কুলে ক্রীড়া সামগ্রী বিষয়ে অনেক সামগ্রী আসে, ওসব সামগ্রী আমরা ব্যবহার করতে পারি না, ওসব সব স্টোর রুমে রাখা হয়। সে সকল সামগ্রী যে কোথায় যায় আমরা কোনো স্টুডেন্ট এসবের খোঁজ খবর জানতে পারি না। আমাদের স্কুলে অনেক খণ্ডকালীন টিচার আছে, তারা তাদের কোচিং এ টাকা আমাদের জোর জবরদস্তি করে, কিন্তু অনেক সময় তারা স্কুলের মার্কেরও ভয় দেখায়, কিন্তু তখন আমরা কিছু বলতে পারি না স্যারদের। একথায় তাদের কোচিং অনেক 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 রকম প্রশ্ন ফাঁসের কথা হয়।
এখন আপনারা রানিং স্টুডেন্ট হিসেবে কি চাচ্ছেন?
আমরা বর্তমানে নতুন প্রিন্সিপাল চাই, নতুন।
ব্যয়ের খাতগুলো করা হয়েছিল শিক্ষকবৃন্দের কাছে জন্য 20% অর্থাৎ 1 লক্ষ টাকা এবং বইপত্র, লাইব্রেরি, শিক্ষা উপকরণ, গবেষণা সরঞ্জামের জন্য 30% অর্থাৎ 1.5 লক্ষ টাকা। এখানে আমরা প্রতিষ্ঠানে ভালোভাবে পরিদর্শন করে দেখতেছি, আর যারা স্টুডেন্ট, চলতি স্টুডেন্ট আছে তারাও দেখতেছে যে প্রতিষ্ঠানে কোনো লাইব্রেরি নেই, শিক্ষা উপকরণ নেই, গবেষণা সরঞ্জাম নাই। এই 1.5 লক্ষ টাকা কোথায় গেল তাদের বিচার চাই আমরা, এটা সন্ধান চাই। ছাত্রছাত্রী, বিশেষ করে ছাত্রীদের জন্য অবকাঠামো, তারপর বিশুদ্ধ পানি, শৌচাগার, কমন রুম, এগুলোর জন্য বরাদ্দ ছিল 25% অর্থাৎ 1,25,000 টাকা। সে টাকাগুলো কোথায় গেল? কিন্তু এখানে কোনো শৌচাগার নাই, কমন রুম নাই, বাথরুম কি? এরপরে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য সহায়তার জন্য 15% ছিল, হয়তো বা এটা দিছে 75,000 টাকা। প্রতিবন্ধী বিশেষ চাহিদা সম্পন্ন ফেসিলিটি উন্নয়নের জন্য 10% ছিল, অর্থাৎ 50,000 টাকা। এগুলোর কোনো হিসাব নাই, এই টাকাগুলো কোথায় গেল? আমার মূল কথা হচ্ছে আমরা অভ্যন্তরীণভাবে কোনো সমাধান চাই না। অভ্যন্তরীণভাবে সমাধান এর আগে হয়েছিল, হচ্ছে, এগুলো বারবার আবারও হচ্ছে। আমরা চাই যে ইউনোর মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার হোক।
আমি মোহাম্মদ আলামিন, প্রাক্তন student Gajaghonta high school and college, SSC 21 বছর। এই শত বছর ঐতিহ্যবাহী গজঘন্টা হাই স্কুল অ্যান্ড কলেজে আমরা প্রায় 5 বছর পড়ছিলাম। এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে আমরা পড়ার পর এখানে যে আমরা যখন হচ্ছে কি ক্লাস 10-এ বা এসএসসি পরীক্ষা দিই, তখন হচ্ছে কি আমাদের যে পার্মানেন্ট প্রিন্সিপাল স্যার ছিল উনি চেঞ্জ হয়, সাবেক ভারপ্রাপ্ত আছে আর কি বর্তমানে আখতারুজ্জামান শাহিন স্যার। ইনি আসার পর আমাদের ব্যাচের সঙ্গে অনেক হচ্ছে অনিয়ম এবং দুর্নীতি, টাকা মারি খাওয়া সব কিছুগুলো করেছেন। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ। করোনার পর যখন আমাদের পরীক্ষার নোটিশ দেয় তখন আমাদের শিক্ষা বোর্ড থেকে 3টা পরীক্ষার জন্য নোটিশ দিয়েছিল, যেটা হচ্ছে গিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। 3টার জন্য বোর্ড থেকে কর্তৃক ফি ছিল 1200 থেকে 1500 টাকা অ্যারাউন্ড এরকম হবে, কিন্তু আমাদের কাছ থেকে 2700 টাকা।
এই 2700 টাকা আমরা দিচ্ছি, অতিরিক্ত টাকা দিচ্ছি। পরবর্তীতে তখন হচ্ছে 2700 টাকা থেকে যখন হচ্ছে কি পরীক্ষা না হয় সব পরীক্ষা, তখন হচ্ছে ওই বাকি টাকাটা যখন ফেরত, বাকি টাকাটা যখন ফেরত আসে তখন তো আমরা চাইতে যাই, তখন আমাদের অনেকদিন ঘুরায়, ঘুরার পর উনি পরে স্বীকার করে টাকা আছে, টাকা আসার পর যখন আমরা চাইতে যাই তখন উনি বলে টাকা আছে, ঠিক আছে টাকা দিব তোমাদের, আমি হচ্ছে কিছু মসজিদের জন্য উন্নয়ন করবো, উন্নয়নের জন্য হচ্ছে কেটে নেবো। আমরা তখন হচ্ছে এসএসসি 21 ব্যাচ টোটালি একদম না বলে দিয়েছিলাম যে আমরা কোনো দান করবো না, কারণ উনি যে দুর্নীতির সাথে যুক্ত ওইখানে আছে আমরা জানি, যার কারণে মসজিদে উন্নয়ন হবে না, যার কারণে আমরা ডিরেক্ট মানে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছিলাম যে এখন চাচ্ছি যে আমাদের হচ্ছে কি ওটা টাকা অতিরিক্ত নিল কেন, তারপর ফর্ম ফিল আপ, তারপর হচ্ছে কি আমাদের প্রশংসাপত্র উঠানোর জন্য আমাদের হচ্ছে কি এক মাস ঘুরেছে, উনি আমাদের হচ্ছে প্রেশার প্রয়োগ করছিল এই স্কুলে কলেজে ভর্তি হওয়ার জন্য, উনি কোন ইখতিয়ারে আমাদের প্রেশার মানে প্রয়োগ করবে আর কি এইখানে ভর্তি হওয়ার জন্য।
কি চাচ্ছেন আপনারা এখন?
সার্টিফিকেটের জন্য আমি 700 থেকে 800 টাকা দিয়ে সার্টিফিকেট উঠেছি, কি জন্য টাকাগুলো নিল, সবগুলোর বিচার চাই এবং ইউনো স্যার এবং প্রশাসনের মাধ্যমে সবগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই, সব টাকা বিচার চাই আমরা।
স্মারকলিপি প্রদান করছেন শিক্ষার্থীরা।
আবেদন দিয়ে গেছো, আমরা ব্যাপারটা দেখবো, আমরাও এটা নিয়ে চিন্তা করতেছি কিভাবে সমাধান করা যায়, সুষ্ঠু সমাধান, বুঝছো? সুষ্ঠু সমাধানের জন্য আমরা আছি, তোমরা হেল্প করবা।
অবশ্যই
আর সমাধানের লক্ষ্যে আমরা আগামীকাল এখানে বসতে চাচ্ছি। আমরা যখন বসবো তোমরা চিল্লাপাল্লা করবা না, আমরা তোমাদের এই বাবা চাচা এলাকার গণ্যমান্য ব্যক্তি, তাদেরকে নিয়ে আমরা আগামীকাল এখানে বসবো, বসিয়ে বিষয়টা আমরা খতিয়ে দেখবো।
স্যার আমাদের
ঠিক আছে, আমার বলা শেষ করো, তোমরা বলো। হ্যাঁ, খতিয়ে দেখবো, দেখার পরে আমরা স্থানীয়ভাবে এটা সুন্দর করে সমাধান করার চেষ্টা করবো। হ্যাঁ, আর এটা নিয়ে তোমরা টেনশন করবা না, এটা নিয়ে বিতর্কে যাবা না।
স্যার আমাদের একটাই দাবি আছে, আমরা প্রশাসনের মাধ্যমে আমাদের বিচার চাই, আমরা ইন্টারনাল ভাবে কোনো বিচার চাই না, আমাদের বাপ দাদা আসুক সমস্যা নাই, আমরা অভ্যন্তরীণ কোনো বিচার চাই না, আমরা ইউনো স্যার এবং কোনো সুষ্ঠু বিচার হয় নাই, দুর্নীতি দুর্নীতি থাকিয়েছে স্যার।
স্যার, আমরা অভ্যন্তরীণভাবে বিচার চাই না স্যার, কারণ অভ্যন্তরীণভাবে বিচার স্যার এর আগেও হয়েছিল, কিন্তু এর সমাধান হয় আবার এই ঝামেলাগুলো শুরু হয়। আমরা চাচ্ছি যে এখানে ইউনো স্যার এবং প্রশাসন উপস্থিত থেকে যেন বিচার হয়।
আপনি এখন আছেন, আপনি হয়তো বা অতটা জানেন না, কিন্তু আমাদের 21 ব্যাচ, 22 ব্যাচ, 23 ব্যাচ যে দুর্নীতি এবং সাবেক অধ্যক্ষ শাহিন স্যার যত টাকা যত মানে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, উনি গণহারে বদলা দিয়েছে আমাদের। কেন? উনি স্যারের একটা বৈশিষ্ট্যটা সবকিছু প্রমাণ আছে, আমার কাছে সবকিছু প্রমাণ আছে। একজন শিক্ষক কিভাবে বদলা দিতে পারে একটা স্টুডেন্টকে, প্রতিবাদ করতেই পারে।
আচ্ছা হোক, এখন কথা হলো বদদোয়া দিলেই যে লাগে তা না, শিক্ষক তোমাদের কোনো কথা করবা, তোমরা নিয়ে মন খারাপ করবা না, মন খারাপ করবা না, শোনো।
প্রতিবাদ মিছিল যেদিন হইল ওরা সে
আচ্ছা, আমি বলি, তোমরা শোনো, শোনো, শিক্ষক শিক্ষকেই, শিক্ষকের সঙ্গে শিক্ষকের মতো আচরণ করবা, আল্লাহ তোমাদের ভালো করবে। শিক্ষকের অভিশাপ নিতে নাই। হ্যাঁ, এটা জানো তো তোমরা, তোমাদের সকলকে দেখে মনে হচ্ছে তোমরা ভালো স্টুডেন্ট, ভালো জায়গায় আছো, তোমরা শিক্ষকদের সম্মান করবা। আর আমরা শোনো, আগামীকাল আমরা বসবো, তোমরা সহযোগিতা করবা, তোমরা চিল্লাপাল্লা করবা না। আমরা চাচ্ছি এখানেই এর সুষ্ঠু সমাধান।
না স্যার, আমরা ইউনো স্যার অথবা প্রশাসনের মাধ্যমে বিচার নিলে আমরা আবার মানববন্ধন করবো।
আমি বলি শোনো।